এটা হচ্ছে আমার মামার বৌভাতের ভিডিও। বৌভাতে কি কি হয়েছে এগুলো সব দেখতে চাইলে পুরো ভিডিওটি দেখুন।
সবকিছুর দায়িত্ব।
আজ থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম আমি, তিনবার করবি।
এদিকে একটু তাকাবো দিয়ে, দুজন একটু এদিকে তাকাই, দুজন এদিকে।
এদিকে তাকাবি না।
আর তুমি কও আমিও তোমার দায়িত্ব নিলাম, তোমার সংসারে।
বৌদি একটু এদিকে হ্যাঁ তাকাই, দুজন দাদা এদিকে হ্যাঁ ধরে তাকাই এদিকে। হ্যাঁ ঠিক আছে।
আর বলো আমিও তোমার সবকিছু দায়িত্ব নিলাম। হ্যাঁ তিনবার কও। এই যে আজকে হাততালি দেও সবাই।
ওটা লাঠি,
বডি আগলা মাথা আগলা।
ওটা লাঠি হলো।
হ্যাঁ তিনবার। ওরে বাবা রে, যে বাড়ি দিতে
শাড়ি তো বুঝে নাই,
শাড়ি তো বুঝে নাই, বুঝে নাই।
প্রণাম করো।
প্রণাম করো রে।
আশীর্বাদ কর।
এই মাথায় হাত দে, মাথায় হাত দে,
আমি তোমাকে আশীর্বাদ করি।
আর মাথায় হাত দে।
শত পুত্রের মা হও, শত পুত্রের মা হও।
কত?
শত পুত্রের।
এত কম কইছো?
এত কম করে লাগে আর
বেশি হইছে।
হ্যাঁ করো, একটু তুলু। তুই মাথায় হাত দে, তুই তোর ক্যামেরার দিকে তাকা। হ্যাঁ
তুই এনে গেছি
হইছে, এখন তোর কাছে গো আরো তো আই নাই। তাহলে এই রে আমরা
কি করবো?
খাওয়াই দে।
তুই আগে খা।
এক একজন এক কথা কয়।
খাওয়াই দে একটু মাংস দিয়ে, তোরা সেটাও খাবো। মুখের দিকে যদি বাপ করে না।
না ঠিকই আছে, কাপড়ে ভরবো না।
কেমন নিল?
মাছ আগে তুই খা।
আগে তুই একবার মাছ খাই নে।
তুমি এদিকে আসো, এদিকে আসো। সরান, কিছুই তো পারতেছি না।
কেয়ারিং, কেয়ারিং হাজবেন্ড।
আরেকবার দেন দাদা, আরেকবার দেন।
না না থাক।
হইছে, তিনবার দিছে।
কে দাদার দিতে নাকি?
এবার বউ জামাই রে খাওয়াবো, বউ খাওয়াই দাও জামাই রে।
হ্যাঁ বউ খাওয়াই দাও, বউ বউ। হাত কি ধোয়া? একটু ধুয়ে নাও। পিনম মনে হাতে দেন, ওর হাতে জলটা দিয়ে
হাত পরিষ্কার
ছেলে মেয়ে সাথে পরিষ্কার থাকে।
পরিষ্কার থাকে।
একটু বড়া দিয়ে খাওয়াই।
এরাও পিছনে গিয়ে পায়
ওটার মধ্যে পায়েস দিচ্ছে গে,
খুঁজে পায় না কিছু।
পায়েস হরা সামনের দিকে আর চেহারা পচা দেখা গেছে।
থাক, সমস্যা নেই।
থাক, সমস্যা নাই, এত সুন্দর।
এবার চিকেন মাংস দিয়ে দাও। হ্যাঁ, বেশি করে নাও, এত কম করে নাও কে?
পছন্দ করে,
বেশি করে দাও মাংস। একটা আমার মুখে দিয়ে দাও।
একটা বড় দাও, বড় আর ই নাও, ওই যে মাংস নাও।
ঠিক আছে, thank you so much. Caring বউ, কেয়ারিং হাজব্যান্ড, দুজনে বোঝা গেছে।
এখানে আমাদের আরো নিতে হবে।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবার দেখা হবে পরে কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।